আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডক্টর হাবিবুর রহমান ভূঁইয়া, নবজাতক শিশু বিশেষজ্ঞ, কর্মরত রয়েছি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনাদের জন্য আমি আসছি মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে। আপনার শিশুর যত্নের ব্যাপারে যে প্রশ্নগুলো রয়েছে বা আপনি যা জানতে চান, আপনি এতে কমেন্ট করে বা ইমেইল করে আপনার প্রশ্নগুলো পাঠিয়ে রাখুন। নির্বাচিত প্রশ্নগুলো আমরা স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানের যে শিশু স্বাস্থ্য পর্ব সেখানে জবাব দেওয়ার চেষ্টা করব। নিয়মিত এই প্রোগ্রামটি হবে ইনশাআল্লাহ, এবং সেক্ষেত্রে আপনি আপনার শিশুর যত্নের মৌলিক ব্যাপারগুলো এখান থেকে জানার সুযোগ রয়েছে। তবে আমরা এখানে সরাসরি কোনো চিকিৎসা দেব না, এবং যেহেতু এটা ফোন ইন লাইভ প্রোগ্রাম নয়, সেক্ষেত্রে আমরা এখানে আপনার জরুরি কোনো সেবা বা চিকিৎসা দেওয়ার সুযোগ নেই। জনসচেতনতামূলক এবং যে ব্যাপারগুলোতে আপনার বিভিন্ন কিছু জানার রয়েছে সেগুলো প্রশ্ন করতে পারেন। আশা করি এখান থেকে আপনি একটা উপকৃত হবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।